ওই তুই আমার ধাক্কা মারলি কেন বে? তুই আমাকে চিনিস?
না, তুই কে বে?
তুই আমার বসকে চিনিস বে? আমার বসের নাম হলো সুজা, তোর গাড়ি গুজে দেবে গাজা।
তুই কি গাঁজা কর সুজা গুজা গাহাচিস বে? আমার বসের নাম গান্ডি, তোর বসের খুলে দিবে প্যান্টি।
দাঁড়া, আমি এখনই আমার বসকে ফোন করছি। শালা আমার বসের প্যান্টি খোলা।
কোন শালা ফোন করলে বে? হ্যাঁ
হ্যালো বস, তুমি কোনটা আছো?
কি হলো ভাই?
তাড়াতাড়ি এখানে আসো, একশো বাচ্চার সাথে আমার খুব ঝামেলা লাগাইছে।
হ্যাঁ ঝামেলা গেছে,
তুমি এক্ষুনি দৌড়ে এসো, আমি কয়লা ভাটার ওখানে রয়ে আছি, দৌড়ে আসো।
ধরে দাও শালা গাছছি। এই শালা চল, ধরে দাও।
আম্মু দাঁড়া, আমার বসকে ফোন করছি।
হ্যাঁ তো ফোন কর শালা, কোন গান্ডি মান্ডি বসকে ফোন করবি?
হ্যালো বস, তাড়াতাড়ি ভাটার এখানে এসে তো, একটা শালার সাথে আমার ঝামেলা লেগেছে।
ঠিক আছে আমি আসছি, তুই দাঁড়া, এক্ষুনি আমি আসছি, দাঁড়া।
দাঁড়া, আমার বসকে ডাকুন এখনই, যদি মারিয়া তোর গান না ভেঙে দিই তুই তুই এখনই দাও।
ডাক শালা, কোন বসকে ডাকবি তুই? কোন সোরের বাচ্চা বে বস তুমি?
কোন শালা তোকে মাইরাছে বে?
এই শালা আমাকে মেরেছে।
এই শালা আছে, এই শালাকে তুই তো একলাই মারে তোর দেখবে।
না বস, ও আর বসকে ডেকেছে।
ও বসকে ডাকুক শালার মাইরে আর বসের গাঁড় ভেঙে দেবো একবারে।
আমার বসের মায়েরা গাড়ি ভাঙবি? তোর এরকম বসের এখনো কইলজাই হয়নি, আমার বসের মায়েরা গাড়ি ভাঙা।
বস কেলা তোমারা শালা, কোন ছোট বাচ্চা মেরেছে ওখানে?
এই শালারা,
রে ওরা যে তিনজনা রে, ওরাকে আমরা দুজনে পারবো? ওরাকে বুলা দে, এখন বসের ভোগ লেগেছে, বস এখন ঝামেলা করবে না, যা।
এই বসের এখন ভোগ লাগাচ্ছে, বস এখন ঝামেলা করবে না, কাল করবে।
আবে আইবে আই, চল শালা তোকে নিজের টাকা শালা খাওয়াচ্ছি বাচ্চা।
আমার নাম গান্ডি, খাওয়ার টাকায় ভাত কিনা খাই না। আমার নাম গান্ডি, তোরে মুখে ভরে দেবো আমি প্যান্টি।
আমার মুখে শালারা পেন্টি ভরে দিবে, ধর তোরে শরীরের বাচ্চা গালা করে।
বস পালাও না তো এরা সত্যিকারই তোমার গানে গাঁজা ভরে দিবে। চলো পালাও, পালাও, না তো তোমার গানে ভরে দেবে গাঁজা, তাড়াতাড়ি পালাও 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 পালাও।
ধর।
পালাও।